সকলেই, কারণ এখানে যারা আছেন সবারই কিন্তু কম বেশি গাড়ি আছে এবং আপনারা ভালো প্রোডাক্টগুলো ইউজ করেন এবং ভালো প্রোডাক্ট ইউজ করার কারণে এই কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্টই আপনার গাড়িতে ব্যবহার করেন। তো আপনি কি এটা কেন? কারণ আপনি এই যে এখন যে প্রোডাক্টগুলো কিনতে যাবেন আপনাকে কিন্তু অনেক অতিরিক্ত মূল্যে এই প্রোডাক্টগুলো আপনাকে কিনতে হবে। যেমন আগে যেটা যে কথা কথা পাঁচশো টাকা কিনছেন, এটা এখন সাতশো টাকা কিনতে হবে। আপনি আপনারাই বেশি ক্ষতিগ্রস্ত হবেন, এই আমাদের সাধারণ যারা ইয়ে আছে, ইউজার ইউজার আছে।
ইউজাররাই।
এই ক্ষেত্রে কি ট্যাক্স ফাঁকি দেওয়ার কোনো সুযোগ রয়েছে কিনা বা ফাঁকি দেওয়ার উৎসাহ বাড়বে কিনা এই যে বর্ধিত ট্যাক্সটা?
এমনি তো দুই ডলার মাল কিনে গভর্নমেন্ট পাঁচ ডলার অ্যাসেসমেন্ট করতেছে, তা ট্যাক্স ফাঁকি দেওয়ার তো সুযোগ নাই, ট্যারিফ করে দিয়েছে। তো ট্যারিফটা আমাদের কত ট্যারিফটা যুক্তিযুক্ত হয় নাই, যা অরিজিনাল মালের ভ্যালু তাই করবে, তাহলে ট্যারিফটা ঠিক আছে। এখন তো অরিজিনাল মালের ভ্যালু তারা রাখে নাই, দুই ডলার পাঁচ ডলার নিয়ে গেছে, তিন ডলার নিয়ে গেছে, ডিফারেন্স এই জায়গায় হবে, গভর্নমেন্ট ট্যাক্স বাড়বে, কিন্তু ক্রয় ক্ষমতা আমাদের অনেকের কমে যাবে।
আপনাদের দাবি সরকার না মানলে আপনারা পরবর্তী সময়ে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে একটা সুন্দর প্রশ্ন করার জন্যে। আমরা আমরা এর আগেও এনবিআর এর সাথে আমরা কয়েকবার বসছি, প্লাস আপনার আমাদের ট্রেড কমিশনের সাথেও আমরা বসছি এবং সরকারের অনেক প্রতিষ্ঠানের সাথে আমরা অলরেডি মিটিং করছি আমাদের দাবিগুলা সমাধান করার জন্যে। কিন্তু আমরা আসলে সমাধান আমরা আমাদের দাবিগুলো সমাধান আমরা পাই নাই। না পাওয়াতে আমরা কিন্তু আবার আপনাদের নিয়ে সংবাদ সম্মেলন করতে হলো আমাদের। তো আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা নিব। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আমরা স্মারকলিপি দিব এবং আমাদের আমাদের যে মাননীয় প্রেসিডেন্ট মহোদয় আছেন তাকে আমরা স্মারকলিপি দিব এবং অর্থ মন্ত্রণালয়ে আমরা স্মারকলিপি দিব। আমাদের এই সামনে যে পরিকল্পনা আছে এই তিনটা পরিকল্পনা আমরা হাতে নিয়ে আমরা আগাবো এবং যদি এরপরে যদি আমাদের দাবিগুলো তারা না মানে তাহলে আমরা আমাদের রাস্তায় বসা ছাড়া কোনো উপায় নেই। তখন আপনাদের প্রেস ক্লাবে আমাদের লোকজন নিয়ে বসতে হবে, এছাড়া আমরা আমাদের কোনো গতি থাকবে না। কারণ এখানে আমাদের শত শত কোম্পানিগুলো, তাদের তো টিকে থাকতে হবে। এই এই কোম্পানিগুলো কোথায় যাবে? তাদের তো সবাই হাজার হাজার যে এই কর্মচারীগুলো, এগুলো সবাই তো পথে বসে যাবে। এখন আমাদের দেয়ালে অলরেডি পিঠ ঠেকে গেছে। যদি এখন আমরা আশা আছি যে আমাদের এটা নিয়ে গভর্নমেন্ট কোনো কথা বলবে কিংবা এটা নিয়ে তারা কমাবে, এটা নিয়ে আমরা এখনো আশায় আছি। যদি এরা এগুলা নিয়ে যদি পদক্ষেপ না নেয়, আমাদের এই সামনে এই পর্যন্ত এই কাজগুলো আমরা করে যাব এবং আমাদের এই প্রোগ্রাম চলতে থাকবে কন্টিনিউ। যদি এটা না।
তো আমরা জানি যে বাজেট হওয়ার আগে, বাজেট পাশ হওয়ার আগে কিন্তু বিভিন্ন যারা ব্যবসায়ী আছে তাদের কিন্তু তাদের সংশ্লিষ্ট সংস্থার সাথে কিন্তু আলোচনা হয়। সেই ক্ষেত্রে এই যে বাজেট পাশ হওয়ার আগে কি আপনাদের সাথে কোনো কিন্তু বসাবসি হয়েছে কিনা এই সরকারের সাথে বা ওই সংস্থার সাথে?
আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন। অ্যাকচুয়ালি আমরা একটা গভর্নমেন্ট রেজিস্টার্ড প্রতিষ্ঠান, Bangladesh Lubricant Importer Association of Bangladesh. তো গভর্নমেন্ট তো আমাদেরকে ডাকা উচিত ছিল এই ট্যারিফটা করার আগে, তাই না? যে আপনারা অ্যাকচুয়ালি কত কিনছেন, কি করছেন না করছেন, কি এই সমস্ত বিষয়ে আমাদের সাথে তারা কোনো ডিসকাস করে নাই। এখানে নিশ্চয়ই কোনো অসাধু চক্র আছে যাদের পরামর্শ দিয়ে এরকম কিছু করা হয়েছে নিশ্চয়ই। না হলে আমাদের কেন ডাকলো না?
আমাদের কেন ডাকলো না তারা? আমাদেরকে না ডেকে তারা তাদের মন গড়া এই ট্যারিফগুলো তৈরি করলো। তারা যাচাই করতে পারতো অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল প্রাইস কত আছে। আমি কিনতেছি ধরে নেন এক টাকা, কিন্তু গভর্নমেন্ট এটা পাঁচ টাকায় ক্যালকুলেশন করে উনপঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স নিবে আমার কাছে। এটা তো একটা সভ্য দেশ হতে পারে না। আমি যে দামে কিনি সেই দামই ট্যাক্স নিতে পারে, সেটা থেকে উনি ওভারলোড দিয়ে ট্যারিফ করবে, এটা তো তাহলে অ্যাসোসিয়েশন থাকার মূল্য কি হলো? আমাকে তো গভর্নমেন্ট ডাকবে তার জন্য তো নাকি? আমাদের সাথে কোনো ডিসকাস তারা করে নাই, তারা তাদের মন গড়া কাজ করে।
আপনার অ্যাসোসিয়েশন কি এফবিসিসিআই এর অন্তর্ভুক্ত?
অবশ্যই
অবশ্যই এফবিসিসিআই তো এই বিষয়টা জানে।
আপনার বোধহয় খেয়াল করেন নাই, তাহলে এখানে লেখা আছে এফবিসিসি এবং ঢাকা চেম্বার দুজনই এনবিআর কে চিঠি দিয়েছে এই বিষয়ে, তাও তারা এটা মানে গুরুত্ব দেয় না। এবং আমরা নিজেরও এনবিআর সঙ্গে দেখা করেছি, আমরাও চিঠি দিয়েছি এই বিষয়ে, ট্যারিফ কমিশন অফ যায় সব কিছু এখানে ডিটেলস লেখা আছে।
আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ, শেষ করে দিন। ঠিক আছে, কারো প্রশ্ন না থাকলে আমরা শেষ করি।
এই যে এফবিসি যে প্রশ্নটা করলেন, আমি কিন্তু বাংলাদেশ মোটর পার্টস মার্চেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। এফবিএসসি এই যে কাস্টমস অ্যান্ড ভ্যাটের ব্যাপারে স্ট্যান্ডিং কমিটি আছে, তার আমি একটা সদস্য। আমাদের এই পাক বাজেট আলোচনা হয়েছে, সেখানে আমি লিখিত দিচ্ছি। পরে বাজেটের আগে আগের দিনও একটা মিটিং করেছি, আবার আরেকটা মিটিং দিয়েছিল আজকে। এই এই বাজেট সম্বন্ধে যে কাজ কোনো অবজেকশন আছে কিনা আমরা সমিতির বলি, কিন্তু এটা আবার পনেরো তারিখে নিয়ে গেছে এই মাসের ইয়ারে, সরি আগের মাসের তিন তারিখে নিয়ে গেছে। এই এই আমাদের যে সমিতিগুলির সমস্যাগুলি নিয়ে আমাদের আবার কথা হচ্ছে এটা মিটিং দিয়েছিল আজকে, এদের আবার তিন তারিখে নিয়ে গেছে।
যে আপনাদের কাছে আর কোনো প্রশ্ন নাই, যদি সর্বশেষ কিছু বলার থাকে পরবর্তী পরবর্তী সময়ের আপনাদের করণীয় কি আছে?
আবার কি বলবে? বলে দিচ্ছে।
বলা তো ঘোষণা করে দিচ্ছে।
সেটা তো।